এত বেশি ব্যস্ত ছিলাম এই মাসটাতে, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। সত্যিকার অর্থে প্রচুর পরিমাণে ব্যস্ত একটা দিন পার করেছি, সময় পার করেছি, রমজানের পুরো মাসটা পার করেছি। আসলে ব্যস্ততা আমাকে এমনভাবে আঁকড়ে ধরেছে এই মাসে, কোনো প্রকারে মনে যেন একটু নিঃশ্বাস ফেলার মতো অবসর আমার ছিল না। যে কোনো কারণবশত হোক বা যেভাবে হোক, একদম প্রচণ্ড ব্যস্ত একটা লাইফ বা ব্যস্ত একটা সময় পুরো রমজান মাসে কাটিয়েছি। এখনো এই ব্যস্ত সময় নিয়ে আছি। আসলে ব্যস্ততা থাকে প্রত্যেকটা প্রত্যেকটা পরিবারের সবাই, তারপরে কিছু কিছু ব্যস্ত এমন থাকে যে সেটা মানসিক দিক দিয়েও ব্যস্ত থাকি আমরা, আবার হচ্ছে শারীরিক এমন হচ্ছে মানসিকতার যে ব্যস্ততা সেটাও ছিল আমার মাঝে। এই জন্য হচ্ছে অনেক কিছু অনেকের সাথে শেয়ার করতে গিয়েও পারিনি। তো সকল ব্যস্ততার মাঝেও আবারও চাচা দেখা দিয়েছে আপনাদের সাথে, আবারও চাচার সাথে আপনাদের সাথে ফেসবুকে দেখা হচ্ছে। তো চাচাকে বললাম, চাচা আপনি যে আমি যে আপনার ভিডিও করি আপনি কেন আমাকে বলেন না যে আপনি কি করেন, আমার ছবি বা ভিডিও তুলে না কি করতেছেন? বলতেছে আমি বুঝি আপনি এগুলা কোথায়ও দেন, যে এখন ফেসবুকের যুগ, এখন আর বলা লাগে না। তো ওনার কথা শুনে আসলে হাসলাম। অসাধারণ একটা মানুষ, যদিও ফেসবুক চালানা বাটন মোবাইল ওনার হাতে, যেটার মধ্যে ফেসবুক বা সোশ্যাল মিডিয়ার কিছু নাই। তো উনি বুঝে ফেলে যে আমি যখন ভিডিও ধারণ করি তখন এটা আমি নিশ্চয়ই ফেসবুকে বা মোবাইলের মধ্যে কোথাও না কোথাও কিছু একটা করি। আসলে মুঠো ফোন বলেন আর স্ক্রিন টাচ ফোন বলেন বা ফেসবুক বলেন, সোশ্যাল মিডিয়ায় আমরা যেটাই বলি না কেন, এই মোবাইলটি কিন্তু আমাদেরকে অনেক কিছু শিখিয়েছে, অনেক দূর নিয়ে গিয়েছে। চাচার কথা শুনে হাসলাম যে চাচা পর্যন্ত আমাকে বলে, আপনি আমার যে ভিডিও ধারণ করছেন বা প্রতি মাসে আপনার বাসায় আমি বাজার নিয়ে আনার পর আপনি যে বাজার সদাইগুলো সবার সাথে শেয়ার করেন বা আমাকে তুলে ধরেন, সবার ভিডিও নেন, নিশ্চয়ই এখানে কোনো কারণ থাকতে পারে। একজন সাধারণ মানুষ উনি বুঝতে পারতেছে যে আমি কিছু কোথাও না কোথাও এটা দিচ্ছি, আপলোড করছি। তো যাই হোক, বাজার সদাইগুলো একটু শেয়ার করছি। ব্যস্ত লাইফ বলতে আমি একটু লাস্টে শেয়ার করি। নিত্য প্রয়োজনীয় যেই বাজার সদাইগুলো আমার প্রত্যেক মাসে আমার করা লাগে, তো সেই জন্য হচ্ছে এবারও সেম টু সেম, যদিও এবার একটু চেঞ্জ আছে। চেঞ্জটা হচ্ছে আমি যেহেতু কিছু জিনিস একটু একটা মাসের জন্য বরাদ্দকৃত আমার কেনা, আর বাকিগুলো হচ্ছে প্রত্যেক মাসে যা কিনতাম তাই আমি নিয়েছি। যে যেগুলো আমার নিত্য লাগতো যে মুদি দোকানের, এগুলো না নিলেই না যে আমাকে কিনতে হয়। আর বাজার সদাই দেখে অনেকে ভয় পায়, বলে যে আপু আপনি পুরো দোকানটা তো বাসায় নিয়ে আসলেন। হ্যাঁ আপু, আলহামদুলিল্লাহ কিচ্ছু করার নাই, কারণ এই বাজারটা আমার নিত্য আমাকে নিচে গিয়ে আনতে হতো। যদি আমি তিনটা ট্যাঙ্ক না কিনতাম,
পনেরো কেজি হচ্ছে তেল না আনতাম বা বিভিন্ন জিনিস একটু বাড়িয়ে না আনতাম, তো সেক্ষেত্রে হতো কি প্রত্যেক মাসে আমাকে নিচে যেতে হতো। প্রত্যেক মাসে হচ্ছে বা প্রতিদিন প্রতি সপ্তাহ আমাকে মুদি দোকানে দৌড়াতে হতো। তো প্যারা থেকে বাঁচার জন্য হচ্ছে কি আমার যেহেতু লাগে, আমি সবসময় আমার ব্লগের মাধ্যমে আমার পরিবারের সব কিছু আপনাদের সাথে শেয়ার করি পরিবারে কয়জন আছে, কাদের জন্য করছি, কেন করছি, কি রান্না করছি। তো সেই ক্ষেত্রে আমাকে বাজার করতে হয়। এদিকে হচ্ছে বাজার সদাই গুছিয়ে নিচ্ছি, অন্যদিকে হচ্ছে যে রান্নাবান্নার প্রস্তুতিগুলো সেগুলো হচ্ছে আবার রান্নাঘরে গিয়ে ওদেরকে দেখিয়ে দিচ্ছি বা নিজেও গুছিয়ে নিচ্ছি। বাজার সদাই গুছিয়ে নেওয়া হচ্ছে আমার বাসার প্রতি মাসের একটা মানে ঝামেলার কাজ। একটা মাসের মধ্যে একদিন আমাকে একটু একদম দুই থেকে তিন ঘন্টা আমাকে একটু কষ্ট করে হচ্ছে পুরো বাজারটা গুছিয়ে নিতে হয়। পাশাপাশি হচ্ছে যে রান্নাবান্না তো আছে, নিত্যদিনের রান্না থাকে বা করতে হয়। যেহেতু আগের হেল্পিং হ্যান্ড যারা ছিল ওরা পাঁচ ছয় বছর পরে যেহেতু আমার বাসা থেকে গিয়েছে, ওরা এখন আবার নতুন এসেছে, তো ওদেরকে আমাকে একটু বুঝিয়ে বুঝিয়ে বলতে হয়, প্রত্যেক মাসে আমাকে বুঝাতে হয়। অনেকে আমাকে বলেন আপু আমার জন্য একটা হেল্পিং হ্যান্ড দেন, বা আপনার বাসায় এত হেল্পিং হ্যান্ড কোথায় পান? হ্যাঁ পাই আলহামদুলিল্লাহ, বাট আমাকে একটু বুঝাতে যে এত টাইম লাগে আমার, মানে দুই থেকে তিন মাস না, লং টাইম আমি ওদেরকে বুঝিয়ে যখন একদম বাসার কাজে ওদেরকে একদম ইনভলভ করে ফেলি, তখন হচ্ছে কি আমি চিন্তা করি যে না এখন ঠিক আছে, ওরা একটু না গেলেও হবে রান্নাঘরে। তো ওরা তো নতুন, সেজন্য আমার হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবকিছু ওদেরকে বুঝিয়ে বুঝিয়ে প্রত্যেক মাসে বাজার আনলে আমি ওদেরকে বুঝিয়ে দিই কোথায় কি থাকে, কোথায় কি রাখতে হবে, কোথায় রাখতে আমি স্বাচ্ছন্দ্য বোধ করি বা কোনটা কোথায় রাখলে আমার সুবিধা হবে। এবার আমি বলে দিই, মুখে বলে দিই, ওরা হাতে কাজ করে, এরা করে এগুলো গুছিয়ে রাখে। এখানে তিন রকমের ডাল, প্রিয় ডাল, ফেরন ডাল, তারপরে মসুর ডাল, আর নিত্য প্রয়োজনীয় হচ্ছে বাসার সকল বাজার। তো সব বাজারই হচ্ছে আমার যেহেতু এক মাসের জন্য করা, মাঝে মাঝে হচ্ছে একটু মেহমান কম আসলে থেকে যায়, আবার মাঝে মাঝে হচ্ছে মেহমান আসলে যখন অতিরিক্ত মেহমান আসে তখন আবারও এই বাজারের পর আমার বাজার করা লাগে। তো আসলে এগুলোর জন্য শুক্রিয়া, এটা শো অফ করার কিছু না, এটা দেখানোর কিছু নাই, তবে দেখাচ্ছি এটা আমার ব্লগ, এটা আমার লাইফ style পেজ, এটা আমার ডেলি লাইফ style ব্লগ। তো সেই ক্ষেত্রে আমার হচ্ছে নিত্য প্রয়োজনীয় সকল কিছু আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, যা কিছুই আমি প্রতিনিয়ত করছি বা প্রতিদিন করছি, যাই রান্না করি, যা ভালো মন্দ সব কিছু আপনাদের সাথে শেয়ার করি। তো সেই থেকে আমি বলবো যে আপনারা আমাকে ভুল বুঝবেন না যে এত বাজার কেন, এত বাজার আপনার বাসায় কেন, এত লোক দেখানোর কি আছে বা এত বাজার দেখানোর কি আছে। আমার কথার লাইনগুলো যদি আপনারা বুঝে থাকেন তাহলে আমাকে ভুল বোঝার কোনো অপশন আপনাদের নেই আমার মনে হচ্ছে। তো এখানে হচ্ছে সবকিছু গুছিয়ে নিচ্ছি, যেহেতু আনার পর হচ্ছে আমাকে আবার সব রাখতে হবে ঠিকমতো, এলোমেলো করে রাখলে আমার এই সমস্যা। তো প্রত্যেকটা বাজারকে আমি আমার পছন্দ অনুযায়ী হচ্ছে গুছিয়ে নিলাম। তো আসলে এই মাসটা আমি এত ব্যস্ত ছিলাম যে আপনাদের সাথে আমার এই বাজারটা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। এই বাজারটা ছিল আমার রমজানের আগের দিনের বাজার, আমি পুরো মাসের জন্য রমজানের বাজারটা করেছিলাম। এত বেশি ব্যস্ততার কারণে আমার হচ্ছে সবকিছু একটু এদিক ওদিক হয়েছে রমজান মাসে। তো সবাই হচ্ছে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাজার গোছানোটা কেমন লাগলো জানাবেন।